নারীরা আসলে বর্তমান প্রেক্ষাপটে খুবই অনিরাপদ। নারীরা যাতে প্রতি মুহূর্তে চলা, বলা, পড়া, লেখায় সব কিছুতে যাতায়াতে তারা যাতে স্বাধীনভাবে সুশৃঙ্খলভাবে সবার সহযোগিতায় চলতে পারে, যাতে নারীদেরকেও একজন মানুষ হিসাবে স্বীকার করা হয় এবং মানুষ হিসেবে মর্যাদা দিয়ে তার সাথে সম আচরণ করা হয়। আমরা এটা প্রত্যাশা করি যে একজন পুরুষও মানুষ, একজন নারীও মানুষ। সমাজ চলতে হলে নারী পুরুষ দুইজনেরই যৌথ অবদান থাকা দরকার। প্রত্যেক নারী প্রত্যেক পুরুষের ঘরে আছে, এই জন্য আমি মনে করি প্রত্যেক নারীকেই প্রত্যেক পুরুষের সম্মান দেওয়া উচিত এবং নারীরা যাতে নারীর যে অধিকারগুলো, নারীর যে মানবাধিকার সেটা প্রতিষ্ঠিত হয়, যে মানুষের অধিকার। আর আমরা আমাদের রাজবাড়িতে একটা ভালো মেডিকেল কলেজের দরকার, যারা আগামীতে সরকার আসবেন একটা ভালো মেডিকেল কলেজ এবং একটা বিশ্ববিদ্যালয় দরকার বলে আমি মনে করি।
নির্যাতন তো অবশ্যই বন্ধ হওয়া উচিত। নারী নির্যাতন বন্ধ না হলে নারীর মর্যাদা প্রতিষ্ঠা হবে না। তো আমি আগেই বলছি যে নারী পুরুষের সমতা প্রতিষ্ঠা করতে হলে নির্যাতন মুক্ত দেশ লাগবে।
আর নারী পুরুষের সমতার কথাটা যেটা বলছো, ওই একই কথা আসছে, সম্মান সম্মান সম্মান, একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, বিশ্বাস, এই জিনিসটা অটুট বন্ধনে যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ আমরা কোনো জিনিসই মানে সুষ্ঠুভাবে সুরাহা করতে পারবো না। আর আমাদের সমাজে যেটা আছে, আমরা মনে করি সবচেয়ে প্রথম বিদ্যালয় হচ্ছে তার পরিবার। একটা সন্তান প্রথম তার হাতে খড়ি তার পরিবার থেকে, তার বাক্য বলা, তার কথা বলা সবই তার পরিবার থেকে। ওই পরিবার থেকে যখন সেই সন্তান দেখবে যে তার বাবা তার মাকে সম্মান করছে না, বাবা তার মাকে অবহেলা করছে, তখনই ওই সন্তানটা অটোমেটিকলি সে তার মাকেও অবহেলা করতে শিখে যাবে। আর যে সন্তান আমাদের সমাজেই হোক, বিশ্বের যে কোনো সমাজে, যে তার মাকে সম্মান করতে জানে না, সে কখনোই বাইরের কাউকে সম্মান করবে, বাইরে অন্য কোনো মেয়েকে সম্মান করবে, নারী জাতিকে সম্মান করবে, এটা অবিশ্বাস্য। কারণ আগে হচ্ছে আমার ঘর থেকে শিক্ষা। যখন আমি এটা আমার সন্তানকে শিখাবো যে হয়তো লাগবে, স্বামী স্ত্রী দ্বন্দ্ব লাগবে, কথা হবে, সব ঠিক আছে, কিন্তু তার অর্থ এই না যে সেটাকে মাঝখানে আমার সন্তানকে টেনে নিয়ে আসা। এটা দুজনের মধ্যেই সমঝোতার মাধ্যমে এটা এমন কিছু সন্তানের চোখে না পড়ে যেটা সন্তানের মনে কষ্টদায়ক হয় বা সন্তানের চলার পথে সন্তান মানে কি বলবো বিপদগামী হয়ে যায়। ঘরের শান্তিটা না থাকলে বাইরে কখনো শান্তি খুঁজে পাওয়া যায় না। আগে হচ্ছে ঘরের শান্তি। যার জন্য দুজনকেই আমাদের সমাজে নারী পুরুষ দুজনকেই খুব সাবধান সচেতনভাবে জীবনযাপন করতে হবে, একটা পরিবারকে সুষ্ঠুভাবে গড়ে তুলতে হবে, তবেই সেই পরিবারের সন্তান সমাজে ভালো ভূমিকা রাখবে।
ধন্যবাদ। আর নারী নির্যাতন বন্ধে প্রশাসনের অবশ্যই আমার মনে হয়, এবং প্রশাসনকে আমাদেরও সহযোগিতা করা উচিত। শুধু যে প্রশাসন করবে, একটা হলো প্রশাসনের পর গায়ে ঢেলে, এটাও আমি বলবো না। এর জন্য আমাদের নাগরিকদেরও সমানভাবে দায়িত্ব আছে। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। কারণ প্রশাসন আমাদেরকে যেমন সাহায্য করার জন্য সে সবসময় এক পায়ে খাড়া, আমি একদম অতি সাধারণ একটা নাগরিক হিসাবে বলবো আমাদেরও উচিত প্রশাসনকে সহযোগিতা করা। ধন্যবাদ।
যেখানে যাচ্ছে মেয়েরা তাদের স্বাধীনতা পাচ্ছে না, তারা ছিনতাই হয়ে যাচ্ছে। আর এই যে যে অবক্ষয়, এই যে যে বৈষম্য নারী পুরুষের, নারীরা ঠিকভাবে চলতে পারছে না, পারিবারিক বৈষম্য, প্রাতিষ্ঠানিক বৈষম্য, সংগঠনের বৈষম্য, এই যে যে একটা ভেদাভেদ, এই জিনিসগুলোকে দূর করতে হবে। নারীতে নারীতে সংঘর্ষ, পুরুষে পুরুষে সংঘর্ষ, নারীর সাথে নারীর সংঘর্ষ, কূটনীতি, রাজনীতি, দুর্নীতি, যেটাকে আমি দেখছি, মানে আমার অভিজ্ঞতা দিয়ে এই 14 বছর আমি লেখালেখির সঙ্গে জড়িত, সেটা দিয়ে আমি আমার বুদ্ধি দিয়ে আমি প্রত্যেকটা স্টেপ আমি পদক্ষেপ করছি এবং আমি প্রত্যেকটা মানুষকে দেখছি, বা বিশেষ করে নারীরা যেন নারীদের উপরে যেন আরও বেশি লাগছে, পুরুষরা যেন পুরুষের উপর বেশি লাগছে, এবং একজনের সাথে আরেকজনের একটা যে বন্ডিংটা সেটাকে নষ্ট করে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লাগছে। এটাই তো সামাজিক মানে আমাদের যে একটা সুস্থ যে একটা রাজবাড়ি, আমরা যে সুন্দরভাবে বসবাস করবো সেটা তো নষ্ট করে দিচ্ছে, অবক্ষয় হচ্ছে। তাহলে আমাদের রাজবাড়িটা কিসের রাজবাড়ি? আমাদের রাজবাড়ি আমরা প্রাণের শহর, এটা আমাদের একটা শক্তি। আমরা ভাই বোন মিলে একত্রিত হয়ে সবাই একটা রাজবাড়ির ঐতিহ্যকে বহন করি। আমি আশা করি একটা সুস্থ রাজবাড়ি গঠন করতে ভাই বোন, নারী পুরুষ ভেদাভেদ বৈষম্যতা দূর করে আমরা সকলেই এগিয়ে আসি এবং সুষ্ঠু একটা রাজবাড়ি তে মানে বলি যে আসুন আমরা সুষ্ঠু একটা রাজবাড়িতে বসবাস করি। হিংসা, গীবত, বদনাম, কুটনা, কে আগে আগিয়ে গেল কে পিছিয়ে গেল, এইসব না করে নিজেরা একটু ভালো করে কর্ম করি এবং।